হ্যালো গাইস, আমি এখন যাচ্ছি আমাদের সরবেড়িয়া স্টোরে, যেটা কিছুদিন আগেই ওপেনিং হয়েছিল।
Piano steps where shadows go, the wind hums through the hollow trees. A dance of stars.
Continue বাসন্তী হাইওয়েতে, তারপরে আমরা ক্রস করব বয়ারমারি পেট্রোল পাম্প। আর এই পেট্রোল পাম্প ক্রস করেই পড়বে হচ্ছে বয়ারমারি বাজার।
Drums like hearts, they beat, they call, through valleys deep and mountains tall, a melody that knows it all.
তো কন্টিনিউ সোজা রাজবাড়ি বাজার আমরা ক্রস করলাম।
A fading glow, a story told, then let it go. The music fades, the wind still flows.
তারপর আমরা পৌঁছে গেছি সরবেড়িয়া বাজার। এই সরবেড়িয়া বাজারে একদম স্ট্রেট চলে গেছে বাসন্তী হাইওয়ে এবং ক্যানিং রোড। তারপরে লেফট সাইডে মোড় নিলেই পড়ে যাবে ধামাখালি রোড। আর এই রোড থেকে কিছুটা এগিয়ে আসলেই সামনেই আমাদের store মডার্ন কর্নার এন্ড ইলেকট্রনিক্স। দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্সে। আমি আছি এখন সরবেড়িয়া কাউন্টারে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সরবেড়িয়া বাজার, এটা হচ্ছে ধামাখালি রোড, আর এটা হচ্ছে আমাদের সরবেড়িয়া বাজারের স্টোর। এটা আমার সরবেড়িয়া ব্রাঞ্চ। এটা mobile, TV, fridge, AC, washing machine সবকিছু এখানে পাবেন। আর একদম সামনে আমাদের হচ্ছে ফার্নিচার স্টোর, দেখতেই পাচ্ছেন। আর আমাদের এখানে এখন কিন্তু পুজোর অফার চলছে। একটা বড়সড় অ্যানাউন্সমেন্ট, যেটা হচ্ছে পুজো কিন্তু শেষ হয়ে গেছে। সেটা দীপাবলি হোক, সেটা হচ্ছে দুর্গাপুজো হোক, সবকিছু শেষ হয়ে গেলেও কিন্তু আমাদের অফার কিন্তু শেষ হয়নি, আমাদের অফার কিন্তু চলছে। পুজো শেষ হতে পারে, দিওয়ালি শেষ হতে পারে, কিন্তু মানুষের কেনাকাটা কিন্তু শেষ হয় না। তো সবকিছু মাথায় রেখে আমরা কিন্তু আমাদের অফার চালু রেখেছি। আর আমাদের অফার কিন্তু সব সময় চলতে স্টোর সরবেড়িয়া বাজার।
আমাদের মোবাইল থাকে
আর মোবাইলের উপরে আছে কিন্তু বিশেষ ছাড়। একটা বিগ অ্যানাউন্সমেন্ট, বড়সড় ঘোষণা, এটা হচ্ছে আমাদের রাজ্য সরকার যেমন আশা কর্মী, আশা এনজিওদের জন্য 10,000 টাকা অ্যালাউড করেছে মোবাইলের জন্য।
প্রতি
তো আমাদের কাছে নিতে গেলে এবং সাথে অফারের সাথে নিতে গেলে আসতে হবে মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্সে।
ধরনের প্রোডাক্ট
যারা আশা কর্মী আছে, আশা এনজিওর সাথে জড়িত আছে, তারা মডার্ন কর্নার এসে যোগাযোগ করতে পারো। আমাদের সরবেড়িয়া একটা ব্রাঞ্চ আছে, আর মেন ব্রাঞ্চ আছে মালঞ্চ। আপনারা মালঞ্চও আসতে পারেন, সরবেড়িয়াতেও আসতে পারেন। আমরা আপনাদেরকে দেবো আপনাদের বাজেটের মধ্যে ফোন। আপনাদের আসতে হবে মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্সে। আপনি সরবেড়িয়াও আসতে পারেন, আপনি মালঞ্চতেও আসতে পারেন। আবারও বলছি, পুজো শেষ হয়ে গেছে তো কি হয়েছে, আমাদের কিন্তু অফার শেষ হচ্ছে না। আমাদের অফার কাস্টমারদের জন্য সারা বছরে লাইভ থাকবে। আর এক এক সময় এক এক রকম একটা অফার। তো এই অফার জানতে হলে আপনাকে আসতে হবে মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্সে। আপনি ভিজিট করলেই জানতে পারবেন আমাদের কি অফার চলছে, কি ফ্যাসিলিটিস আমরা কাস্টমারদের জন্য রেখেছি। সব কিছুর উপরে কিন্তু অফার চলছে।
মডার্ন কর্নারে ভিজিট। Thank.
করুন আর আপনারা বেস্ট অফারটা তুলে নিন।